Charmajdia এলাকায় বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হল এক ব্যক্তির। শনিবার ময়না তদন্তের জন্য দেহ শক্তিনগর জেলা হাসপাতালে পাঠালো পুলিশ। পুলিশ ও পরিবার সূত্রে জানা যায়, মৃত ওই ব্যক্তির নাম সুজিত দেবনাথ, বয়স আনুমানিক সাতচল্লিশ বছর, বাড়ি নবদ্বীপ ব্লকের চরমাজদিয়া Charbrahmanagar গ্রাম পঞ্চায়েতের চরমাজদিয়া এলাকায়। সূত্রের খবর, শুক্রবার বিকেলে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হওয়ায় নিজের বাড়িতেই ইনভার্টার চালু করতে গিয়ে কোনোভাবে বিদ্যুৎপৃষ্ট হয়ে মাটিতে লুটিয়ে পড়েন সুজিত দেবনাথ। সঙ্গে সঙ্গে পরিবারের লোকেরা পড়শিদের সাহায্যে দ্রুত উদ্ধার করে নিয়ে যান কাছেই মহেশগঞ্জ গ্রামীণ হাসপাতালে। সেখানে কর্তব্যরত চিকিৎসক পরীক্ষা করে সুজীব দেবনাথকে মৃত বলে ঘোষণা করেন।
কালকে বৃষ্টির সময়, দুপুরবেলা বৃষ্টি চারটের পরে বৃষ্টির সময় যখন কারেন্ট চলে যায় তখন ঘরে ইনভার্টার ছিল, ইনভার্টার লাইন দিতে গিয়েই যেভাবে হোক শর্ট সার্কিট হয়ে ওকে হসপিটাল হয়ে যাওয়ার পরে আমরা হসপিটাল নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে চিকিৎসক ওনাকে মৃত বলে ঘোষণা করে।
আচ্ছা আচ্ছা, ওনার নাম কি?
এইটুকুই। সুজিত দেবনাথ,
বাড়ি কোথায়?
চরমাজদার Charbrahmanagar.
আচ্ছা আচ্ছা, এখন পোস্টমর্টমে যাবে। আপনি এলাকার লোক?
পোস্টমর্টম। হ্যাঁ, আমি এলাকার লোক।
আপনার নাম?
কার্তিক ভৌমিক।
মর্মান্তিক ঘটনা।
মর্মান্তিক ঘটনা।